আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক মনিটাইজেশন new update দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, আবারও কিন্তু ফেসবুক নতুন একটি আপডেট আনতে যাচ্ছে। তো আজকের আপডেটটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাকে অনেকেই আমার গ্রুপে কিন্তু আপনারা নক করেছেন যে ভাইয়া আমার এই মানে মনিটাইজেশন ট্যাবে গেলে এমন দেখাচ্ছে, এটি কি কোনো সমস্যা হয়েছে নাকি? তো অনেকেই কিন্তু আমাকে মানে মেসেজ করতেছে বারবার আমার গ্রুপের মধ্যে। তো এটি বিষয়ে আমি আজকে আলোচনা করব যে তারা এখানে কোন আপডেটটা নিয়ে আসতে যাচ্ছে বা এমনটি কেন হলো, মানে মনিটাইজেশন ট্যাবের মধ্যে এই বিষয়টি দেখাবো। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই Rakib ten M B D এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মধ্যে আপনারা অনেক গুরুত্বপূর্ণ টেক রিলেটেড ভিডিওগুলো পেয়ে যাবেন। ফেসবুক, ইউটিউব সহ সকল টেক রিলেটেড ভিডিওগুলো আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা আমি আমার যে কোনো একটি আইডিতে চলে আসলাম। তো আসার পরে আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, দেখুন আপনারা একটু খেয়াল করুন যে এই যে এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন যে অ্যাডস অন রিলস, এবং নিচে দেখুন বোনাস, এরপরে নিচে দেখবেন যে ইনস্ট্রিম অ্যাডস এবং হচ্ছে সাবস্ক্রিপশন। এই সবগুলোতে আমি প্রবেশ করে দেখাই। প্রথমে আমি অ্যাডস অন রিলসে ক্লিক করলাম। দেখুন এখানে কি দেখাচ্ছে যে সামথিং, আমি একটু আপনাদের দেখাই যে এই লেখাটা দেখুন, something went wrong please try again. এখানে কিন্তু এটি দেখালো। আবার দ্বিতীয়টাতে আমি ঢুকলাম বোনাসে, দেখুন এখানে কিন্তু একই লেখা দেখাচ্ছে যে something went wrong please try again. এরপরে নিচে দেখুন আমি যখন ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক করলাম, এখানেও কিন্তু একই লেখা দেখাচ্ছে যে something went wrong please try again. আমি আবার ব্যাগে আসলাম, এসে সাবস্ক্রিপশনে ক্লিক করলাম, এখানেও দেখুন একই লেখা দেখাচ্ছে যে something went wrong please try again. তো বন্ধুরা এই যে এখানে সামথিং ওয়েন্ট রং দেখাচ্ছে যে something went wrong please try again, এই সমস্যাটা কেন এসেছে এবং সবগুলোতেই দেখাচ্ছে এরকমটি কী জন্য দেখাচ্ছে, এই বিষয়ে আমি এখন আলোচনা করি। তো বন্ধুরা আপনারা জানেন যে ফেসবুক কিন্তু জানিয়েছে যে ফেসবুকের যে মনিটাইজেশনটা রয়েছে, মনিটাইজেশনের যে মানে তাদের যে রয়েছে, যেমন হচ্ছে আপনাদের ads on reels, bonuses, instream ads এবং সাবস্ক্রিপশন, এই মনিটাইজেশনগুলোকে তারা কিন্তু একটাতে পরিণত করবে, অর্থাৎ হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন নাম দিয়ে তারা একটি মাত্র মনিটাইজেশন অপশন রাখবে, যেখানে কিন্তু একটি মনিটাইজেশন লেখা থাকবে, দেখবেন যে লেখা থাকবে কন্টেন্ট মনিটাইজেশন। তো এর আগে কিন্তু ইনস্ট্রিম অ্যাডসে, এই ইনস্ট্রিম অ্যাডসের মধ্যে কিন্তু একটি সমস্যা দেখা দিয়েছিল। তো আমরা সবাই কিন্তু ভেবে নিয়েছিলাম যে তখন হয়তোবা ফেসবুক এখানে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা চালু করবে, কিন্তু দুর্ভাগ্যবশত ফেসবুক কিন্তু তখন এই আপডেটটি দেয়নি, মানে কন্টেন্ট মনিটাইজেশনটি নিয়ে আসেনি। তারা কিন্তু আবার এই instream ads, ads on reels আলাদাভাবে এটি কিন্তু রেখেছে।
তো এখন দেখা যাচ্ছে যে এখানে যে সবগুলো অপশনেই আপনাদের এই ads on reels, instream ads, ads on reels কোনগুলো, রিলস ভিডিওতে যে অ্যাডসগুলো আসবে, ছোট ভিডিও যেগুলো নব্বই সেকেন্ডের যে ভিডিও, আর ইনস্ট্রিম অ্যাডস এটি হচ্ছে বড় ভিডিওতে যদি মনিটাইজেশন পান তখন এই ইনস্ট্রিম অ্যাডস, তার মানে আলাদা আলাদা আপনাকে কিন্তু মনিটাইজেশন মানে পেতে হচ্ছে। এখানে অ্যাডস অন রিলসে আলাদা, বোনাসে আলাদা, ইনস্ট্রিম অ্যাডসে আলাদা, সাবস্ক্রিপশনে আলাদা, স্টারে আলাদা। তো এই যে আপনার আলাদা আলাদা, এটিকে কিন্তু ফেসবুক জানিয়েছে একটিতে করবে। আর সেই আপডেটটা আমি যতটুকু মনে করি এবার ওই আপডেটটা কিন্তু এখানে পঁচিশ সালে নিয়ে আসতে যাচ্ছে ফেসবুক সকলের সুবিধার জন্য। কন্টেন্ট মনিটাইজেশন আপডেটটা এই মনিটাইজেশন ট্যাবে আশা করা যাচ্ছে দেখাবে, যেহেতু সবগুলোতেই কিন্তু প্রবলেম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোতেই এরকম দেখাচ্ছে, সবগুলোতেই কিন্তু এরকম দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আশা করা যায় যে তারা এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে। এখানে ঘাবড়ানোর কিছু নেই, তাদের টেকনিক্যাল প্রবলেমের কারণে কিন্তু তারা এই এটি দেখাচ্ছে এখানে যে এই হচ্ছে something went wrong, please try again. তো আমরা আশা রাখি ফেসবুকের কাছে তারা যেন এই আপডেটের মধ্যেই তারা যেন কন্টেন্ট মনিটাইজেশন ট্যাবটা এখানে বসিয়ে দেয় এবং সকল কন্টেন্ট ক্রিয়েটরের জন্য যেন এটি সহজ করে দেয়। আশা করি এটি তারা করবে, আমরা এটাই ফেসবুকের কাছে আশা রাখছি। তো বন্ধুরা, আজকের এই আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনার মনিটাইজেশন ট্যাবে গিয়ে আপনি এভাবে চেক করে দেখবেন যে আপনারও কিন্তু এরকম সমস্যা দেখাচ্ছে। এতে ঘাবড়ানোর কোনো কারণ নেই, এটি হচ্ছে তাদের টেকনিক্যাল প্রবলেমের কারণে হচ্ছে। হয়তোবা তারা এখানে বললাম আপনাদেরকে কোনো আপডেট নিয়ে আসবে, যার কারণে কিন্তু তারা এখানে এই প্রবলেমটা তাদের দেখাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।